সূরা শুআরার শেষের দিকে আল্লাহ তাআলা উল্লেখ করছেন, হাল উনাব্বিউকুম আলা মান তানাজ্জালু শায়াতিন, যা আজকে পড়া হইল। আল্লাহ বলেন, বলে দিব কি তোমাদেরকে শয়তান কার কাছে আসে, কার উপরে ভর করে? শয়তান না, শায়াতিন, সব শয়তান, শয়তানের দল গোষ্ঠী ভর করে কার উপরে, কার কাছে আসে? তানাজ্জালু আলা কুল্লি আফফাকিন আসিম, এমন সব ব্যক্তি যারা পাপে লিপ্ত, গুনাহে জর্জরিত এবং যারা ফাসিক ও ফাজির, এমন সব ব্যক্তির কাছে শয়তানের দল অবতরণ করে, শয়তান ভর করে। পুরুষ কি নারী, গুনাহে লিপ্ত যে হয় সে হল শয়তানের অবতরণ অবতরণ স্থল, মানে শয়তানের এয়ারপোর্ট। শয়তান তার কাছে আসে, জায়গা পায়। ইলকুনা সামআ ওয়া আকসারুহুম কাযিবুন, শয়তানের একটা, অনেক শয়তানের কামের একটা হইল এই, ওরা শোনা কথা কানে কানে লাগায় আর মিছা কথা কয়। যারা জিন শয়তান পালে, যারা দিয়ে চিকিৎসা করে, বিভিন্ন রকম ভার আসে, তামসা করে, এই খবর দেয় ওই খবর দেয়, হে কেমনে খবর দেয়? শয়তানের কানে কানে কয় যে এই দেয় হইব ওই দেয় হইব। এই যে কথাগুলি বলে অধিকাংশ মিথ্যা বলে। আর ওই লোকটা শয়তান যার কাছে আসে, হ্যাঁ শয়তানের থেকে সবক নিয়ে মানুষকে বলে এটা হইব ওইটা হইব, ওইরকম বানায় বানায় কইয়া দেয়। এর অধিকাংশটাই মিথ্যা। এক পর্যায়ে বলেন, ওয়ান্নাহুম ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন, এরা এমন সব কথা বলে যে তা নিজেরা করে না, অবাস্তব কথা বলে। তারা এতটাই খারাপ, শয়তানের চেলা। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া যাকারুল্লাহা কাসীরা, এর থেকে মুক্তি পায় কারা? তিনটা সিফাত যাদের মধ্যে আছে, তিন সিফাতে গুণান্বিত, যারা ঈমান আনলো এবং নেক আমল করলো। তিন নম্বর ওয়া যাকারুল্লাহ কাসীরা, তারা অনেক বেশি পরিমাণে আল্লাহকে স্মরণ করলো, ইয়াদ করলো, আল্লাহ তাআলা জিকির করলো।
ঈমান তো আছেই, নেক আমলের মধ্যে সবই আছে, নামাজ, রোজা, হজ, যাকাত যা করি আমরা সবই আছে। এরপর আবার স্বতন্ত্র কথা ওয়াযাকারুল্লাহ কাসীরা, অনেক বেশি পরিমাণে আল্লাহ তাআলা জিকির করে। বোঝা গেল আল্লাহ তাআলা হুকুম হাকাম শরীয়তের বিধান ফারায়েজ ওয়াজিবগুলি ছাড়াও বান্দার কর্তব্য হলো অধিক বেশি জিকির করা। নামাজ যেমন জিকির, তেলাওয়াত যেমন জিকির, রোজাও আল্লাহর জিকির, হজও আল্লাহর জিকির, এর মধ্যে আল্লাহর জিকির তো আছেই বহাল। এরপরও বলা হয়েছে ওয়াযাকারুল্লাহ কাসীরা, অনেক বেশি পরিমাণে আল্লাহর জিকির করে। এই তিন গুণ থাকলে সে রেহাই পায় শয়তানের আক্রমণ থেকে, অবতরণ থেকে সে মুক্ত। ওয়ান্তাসারু মিন বা'দি মা যুলিমু, তাদের প্রতি জুলুম করা হইলে তারা তার প্রতিশোধ নেয় কিংবা মাফও করে দেয়। তাহলে এখানে বোঝার তিনটা গুণ চাই মুমিনের মধ্যে, নে ইমানের সাথে নেক আমল করবে এবং অধিক পরিমাণে আল্লাহর জিকির করবে। এই জন্যই মাশায়েখ কেরাম জিকিরের কথা বলেন। এই জন্য চব্বিশ ঘন্টা যে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ অথবা আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিহামদি, যে যেরকম করে অধিক মুখে মুখেও জিকির যে বেশি করে তার দিল তত সাফ থাকে, তার দিল শয়তানের আড্ডা থেকে মুক্ত থাকে, শয়তানের আড্ডাখানা হয় না, নেক আমলে আগ্রহ থাকে, খারাপ কাজ থেকে বাঁচতে পারে, খারাপ অভ্যাস থেকে বাঁচতে পারে। আর জিকিরে কাসির না হইলে সম্ভব না কারো পক্ষে, সে উল্টাপাল্টা করবে। কাজেই এক শ্রেণীর লোক আছে যেগুলো গা জ্বলে, বোঝা গেল এরা ইমানদার না, ইমানের বিপরীত প্রতিপক্ষ। কারণ আল্লাহ তো কইছে ইমানদার করতে, হ্যাঁ কাছে ভাল লাগে না, খালি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জিকির যে করে তার দ্বারাই আল্লাহ তাআলার বান্দারা হেদায়েত পায়, পথের দিশা তারা হয়, তাদের উসিলেই দুনিয়া আবাদ হয়। খাজা আহমদ দরবন্দি বসা ছিলেন, তাতারিরা দখল করছে রাষ্ট্র, সবাই পলাইছে, কেউ নাই, উনি একাই মসজিদে গিয়ে বয়ে রয়েছে। তাতারিদের শাহজাদা এসে ঘোষণা দিয়ে, দেখছস আমাদের কি প্রভাব, একটা মুসলমান এলাকা নাই, সব ভাগছে, কেউ নাই, খুব হামতুম করতেছে। এর মধ্যে একজন একা হুজুর স্যার একজন আছে, বুড়ো একজন মুসলিম হয়ে, তাই নাকি ধরলে শিকল দেবেন দিলে যাই, তুমি কি করো? আমি আল্লাহর উপরে বসে রয়েছি। কি করো? আল্লাহর নাম লই। কেউ নাই, বুড়াটা বসে রয়েছে, আল্লাহর নাম লয় যেই করে। তো এই বেটা ধমক দেখো, জানো আমি কি করতে পারি? তো উনিও কয়, জানো আমি কি করতে পারি? এই কথা কইয়া কইছে আল্লাহ। সাথে সাথে সকল শিকলগুলি একদম টুকরা টুকরা হয়ে খুলে গেল। ওই বেটা গেছে ঘাবড়ে, সর্বনাশ, এটা কিরকম মানুষ, শিকল দিয়ে পেয়েছে, তালা মেরে আনলাম, এইরকম শিকল সব খুলে গেল। ওর ভিতরে ভয় ঢুকে, এমন ভয় ঢুকছে যেমন নিজেই এখন দিশে হারা, কি করবো? কয় ঠিক আছে আপনি থাকেন, আপনি নিরাপদ, কোনো অসুবিধা নেই। এখন সবার আড়ালে চুপচাপ রাতের বেলা ওনার কাছে যায়, ওনার কাছে যায়, সারা দেশ তো ওদের দখলে। আস্তে আস্তে যাইতে যাইতে হেদায়াত হয়ে গেছে, ইমান আনছে। এই প্রথম দিনে ভয় ঢুকছে ভিতরে। এখন উনি বলছে তুমি এখন প্রকাশ করো না, প্রকাশ করলে ক্ষমতা তোমার থাকবে না। ত্রিশ বছর পর্যন্ত যাতায়াত করছে, ত্রিশ বছর পরে যখন ক্ষমতা পাকাভুক্ত হিসেবে ঘোষণা করছে এই মুসলমান, তার সাথে হাজার হাজার লাখ লাখ লোক একবারে মুসলমান হয়ে গেছে। তাহলে এত বড় হেদায়াত উম্মতের হইল কিসের কারণে? কিসের কারণে? জিকিরের কারণে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কি তরবারি যুদ্ধ করেছিলেন নাকি ভারতে? যুদ্ধের রূপে আসে, যুদ্ধের রূপে আসেন না উনি, উনি জাকির, জিকিরকারী হিসাবে আসছেন। ফল কি হয়েছে? এক দুইজন, কতজন? নব্বই হাজার অমুসলিম ইসলাম গ্রহণ করছে। আর মুসলমান তো হেদায়েত হয়েছেই, মরে গেছে গা, তারপরও তার রাজত্ব কায়েম। এখনো সকল ধর্মের লোকজন তার কাছে যায় না গিয়া শ্রদ্ধা জানায়, বিধর্মীরা তো মাথা অনুযায়ী করে। তাহলে এইটা কিসের বলে হয়েছে? আল্লাহ তাআলার জিকিরের, জিকিরের কাসরতের কারণে, কাসরত জিকিরের কারণে হয়েছে। কাজে অধিক জিকির খুব বেশি ফলপ্রসূ জিনিস। কিছু লোকের ভাল লাগে না গেলে কষ্ট লাগে, কোরআন হাদিসের এই বিষয়ে তাদের নজর থাকে না, এরা ইজতিহাদ করে চলে। আল্লাহ হেদায়েত দেন, সবাইকে সহি বুঝ দিয়ে দেন। আল্লাহ তাআলার নাম লইতে ভুল না করি, চলাফেরা সবসময়ের মধ্যে আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লা।